পশ্চিমবাংলার প্রথম এই যে বল তৈরি করা, এটা কিন্তু কেউ দেখায়নি, আমরাই প্রথম দেখাচ্ছি যে কিভাবে বলটা তৈরি হচ্ছে, সেটা আমরাই প্রথম। মাত্র পঞ্চাশ টাকা এই মেশিন কিনে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এরকম ধরনের বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনার আইটেমগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। মাত্র এক ঘন্টায় এই ধরনের বলগুলো দেড়শো থেকে দুশোটা তৈরি করে মাসে কিন্তু আপনি পনেরো থেকে কুড়ি হাজার টাকা কিন্তু আয় করতে পারবেন। একটি মেশিনে এই যে আমার তিনটে আইটেম দেখাচ্ছি, এটা নয়, হাজার একটা কিন্তু আইটেম আপনি তৈরি করতে পারবেন একটা মেশিন দিয়ে করে কিন্তু আপনি বিভিন্ন রকম আইটেম তৈরি করবেন। আপনি মাল প্রোডাকশন তৈরি করে বিক্রি করার দায়িত্ব থাকবে কিন্তু কোম্পানি, এগ্রিমেন্ট করে কিন্তু আপনারা কিন্তু এই কোম্পানিতে কাজ করতে পারবেন।
আপনি তো বিভিন্ন বিজনেস আইটেম নিয়ে আসেন, আজকে দেখছি যে বল রয়েছে, এই সাবানের কৌটো রয়েছে, এই ডিব্বা রয়েছে, এগুলো কিভাবে তৈরি হবে? কি মেশিনই তৈরি নাকি সব?
হ্যাঁ, অবশ্যই মেশিন তৈরি হবে। তো আজকে দেখাবো বলটা কিভাবে তৈরি করবো। হ্যাঁ, অবশ্যই সম্ভব, সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে বল তৈরি করবেন আপনারা। এছাড়া মেশিনে আরো অনেক কিছু তৈরি হয়, হোমিওপ্যাথি কন্টেনার তৈরি হবে, আগেই বললাম পাউডার কোটো তৈরি হবে, আপনাকে বা আলতা কোটো তৈরি হবে, তারপর আছে আপনার বল তৈরি হবে, ব্যাট তৈরি হবে, ঝাড়ুর পেছনে হাতলটা তৈরি হবে, এরকম হাজার একটা প্রোডাক্ট তৈরি হবে এই মেশিনে। একটা মেশিনের সাহায্যে কিন্তু আপনি হাজার একটা আইটেম তৈরি করতে পারবেন।
আপনি কি ডেমো দেখাবেন?
অবশ্যই ডেমো দেখাবো, আমি দেখাবো কিভাবে যে বল তৈরি হয় সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সেই মেশিন, যে মেশিনটার কথা আমরা বলেছিলাম যে কিভাবে বল তৈরি হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে বেবি ব্লোয়িং মেশিন। এই বেবি ব্লোয়িং মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা বল তৈরি করতে পারবেন। আর এইখানে আপনাকে র মেটেরিয়ালস দিতে হবে। র মেটেরিয়ালস ঠিক এইখানে এসে হিটার আছে, হিটার থেকে পুরোপুরি মানে লিকুইড হয়ে এই দেখুন আপনার কিভাবে আপনার টিউবটা বেরোচ্ছে, এই টিউবের মাধ্যমে কিন্তু আপনার বলটা তৈরি হবে। এইভাবে আপনাকে ডাইসটাকে সেট করতে হবে, সেট করার পর তারপরে কিন্তু এই বলটা তৈরি হবে। আর এটা হচ্ছে ফুড পাম্প, এই ফুড পাম্পের মাধ্যমে কিন্তু আপনাকে হাওয়া দিতে হবে। হাওয়া দেওয়ার পর এইখানে কিন্তু হাওয়ার মাধ্যমে কিন্তু বলটা তৈরি হবে। দেখুন কিভাবে তৈরি হয়েছে। এইভাবে ডাইসটা আপনাকে খুলতে হবে, খোলার পর দেখুন কিভাবে বলটা তৈরি হয়েছে। এইভাবে কিন্তু এই ছোট্ট মেশিনের মাধ্যমে কিন্তু আপনি এরকম ধরনের ছোট ছোট বল, বড় এর থেকে বড় বল, সব ধরনের বল কিন্তু এই ধরনের মেশিনে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বলগুলো, এই বলগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন এই একটি মেশিনের মাধ্যমে। আর এই মেশিনটার মাধ্যমে কিন্তু পুরুষ অথবা মহিলা সবাই কিন্তু কাজ করতে পারবে, প্রত্যেকটা মানুষ কিন্তু কাজ করতে পারবে এই এই ধরনের মেশিনের সাহায্যে। এই সেটআপের জন্য দেখতে পাচ্ছেন এই টেবিলটা দেখতে পাচ্ছেন, এই টেবিলটার মধ্যে যতটুকু মানে টেবিলটা বসাতে যতটুকু জায়গা লাগে এই সেটআপটা বসাতে এই এতটুকুই জায়গা লাগবে। মাত্র পঞ্চাশ টাকা অল সেটআপ, মানে মেশিন, এই ডবল হিটার, ডবল কন্ট্রোলার সবকিছু ধরে মেশিন আর এই ফুড পাম্প ধরে টোটাল কস্ট হচ্ছে ফিফটি থাউজেন্ড, মাত্র ফিফটি থাউজেন্ড।
মাত্র?
এর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে এক বছরের। এর মধ্যে যদি হিটার বা কন্ট্রোল যদি কেটে যায় সেটা ফ্রি অফ কস্ট পাবে এই দিশা মেশিন আসবে।
আর এর জন্য কোনো লাইসেন্স কি লাগবে?
এই বিজনেসের জন্য মাত্র সামান্য একটা মানে ট্রেড লাইসেন্স হলেই হবে, ট্রেড লাইসেন্স দিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
নমস্কার, আমার নাম হচ্ছে সুকুমার ভূঁইয়া আর আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে দিশা মেশিনারি। একই কাজ হবে, একই মেশিনে একই রকম কাজ হবে। এখানেও তো যেমন ভাবে দেখাবো, বাড়িতেও একই রকম ভাবে কাজ হবে। শুধু পুরুষ নয়, মহিলারাও কিন্তু কাজ করতে পারবে। একটা মেশিনে কিন্তু হাজার রকম আইটেম কিন্তু তৈরি করতে পারবেন, বিভিন্ন ধরনের খেলনা তৈরি করতে পারবেন, বিভিন্ন রকম ফোলা জাতীয় যেসব হচ্ছে হাওয়ায় ফোলে সেই জাতীয় কিন্তু এই ব্লোয়িং মেশিনে কিন্তু মানে তৈরি হবে।
এই ধরনের
এখানকার অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে দমদম, দমদম এক নম্বর ওয়ার্ড, দুর্গানগর। আর আমাদের দ্বিতীয় যে অফিসটা আছে সেটা হচ্ছে শিলিগুড়িতে তিনপাত্তি মোড়ে। মানে কেউ যদি তিনপাত্তি মোড়ে আসতে চায় সেক্ষেত্রে আপনাকে এনজিপিতে নামতে হবে, টোটো ধরে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে তিনপাত্তি মোড়। আর তিনপাত্তি মোড়েই হচ্ছে আমাদের অফিস। সেম সিস্টেমে আমরা এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু আমরা মাল নেব প্রতি সপ্তাহে অথবা পনেরো দিনে। যাদের দূরে বাড়ি আছে তারা পনেরো দিনে দিতে পারে, আর যারা কাছাকাছি আছে তারা প্রতি সপ্তাহে দিতে পারে। হ্যাঁ, অবশ্যই আছে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, আর যদি কোনো ব্যক্তি অনলাইনেই তার দেখে পছন্দ হয়, তারা অনলাইনে ক্যাশ দিয়ে আপনাকে মানে আপনাদের থেকে অর্ডার করলো, সেক্ষেত্রে কি আপনারা হোম ডেলিভারি?
হ্যাঁ হ্যাঁ, এখানে সবই ব্যবস্থা আছে। এখানে
তো এইসব কাজে তো একটা ট্রেনিং এর দরকার হয়, সেক্ষেত্রে সেটা কি আপনারা কোম্পানি দেবে?
কেউ যদি অফিসে এসে কিন্তু দেখতে যায় সেক্ষেত্রে এখানে ফ্রি অফ কস্ট দেখতেই পারে সে। আর যদি কেউ মনে করে যে আমার বাড়িতে সেট আপ করে কিভাবে মানে ইলেকট্রিক মানে কানেকশন করে কিভাবে চালাতে হবে সবকিছু সেট আপ করে দেওয়ার জন্য আমাদের অফিসে কিন্তু টেকনিশিয়ান আছে, মানে কোম্পানিতে টেকনিশিয়ান কিন্তু সরাসরি আপনার বাড়িতে চলে যাবে, সেখান থেকে একটা চার্জ লাগবে। আমাদের এই কোম্পানি মানে দিশা মেশিনারিতে অনেক রকম ফেসিলিটি আছে, যেটা কোনো কোম্পানি কিন্তু মানে এত ফেসিলিটি দেবে না। প্রথমত ফেসিলিটি হচ্ছে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আপনি আমি সাজেস্ট করবো যারা আমার ভিডিও দেখছেন তারা প্রথমে ছোট দিয়ে শুরু করুন, ছোট থেকে তারপরে আস্তে আস্তে বড় দিকে এগোন। তো ছোট দিয়ে আপনার দেখে নিন যে কীরকম ইনকাম আছে বা কোম্পানির সঙ্গে কীরকম মানে লেনদেন ঠিকঠাক আছে কিনা, সেটা প্রথমে ছোট দিয়ে আপনারা শুরু করুন। তো এক্সচেঞ্জের ব্যবস্থা কোনো কোম্পানি কিন্তু আপনাকে এক্সচেঞ্জ করে দেবে না, যেটা এই দিশা মেশিনারি কিন্তু আপনাকে এক্সচেঞ্জ করে দেবে। দ্বিতীয় ফেসিলিটি পাবেন এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। তার মধ্যে যদি হিটার বা কন্ট্রোল যদি কেটে যায় সেক্ষেত্রে ফ্রি অফ কস্ট কোনো কোম্পানি কিন্তু আপনাকে দেবে না, যেটা এই দিশা মেশিনারি কিন্তু আপনাকে কিন্তু এই ফ্রি অফ কস্টটা কিন্তু দেবে। তৃতীয় ফেসিলিটি পাবেন যেটা, সেটা হচ্ছে আপনার বাইব্যাকের সিস্টেম আছে, যেটা যে বাইব্যাক যে সিস্টেমটা আছে সেটা কিন্তু মৌখিক কথা নয়, এগ্রিমেন্ট করে কিন্তু আপনাদের বাইব্যাকের সিস্টেমটা করে দেবে। তো এই ফেসিলিটিগুলো কিন্তু এই কোম্পানিতে কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা বেকার বসে আছেন বাড়িতে, পুরুষ অথবা মহিলা, তারা এরকম ধরনের ছোট মেশিন বসিয়ে অল্প পুঁজিতে ব্যবসাটা শুরু করে আপনার স্বাবলম্বী মানে হন এবং স্বাধীনভাবে ব্যবসা করুন, মানে কারো পরাধীনতা নয়। আমাদের টাইম হচ্ছে দশটা থেকে ছটা টাইম টেবিল আছে এবং প্রতিদিন খোলা আছে, মানে সাত দিনের সাত দিনই খোলা আছে।
সাত দিন চব্বিশ ঘন্টা। আচ্ছা, আর অফিসের মানে অফিসে গেলে কি কার সাথে যোগাযোগ করতে হবে?
অফিসে যারা মানে মানে ম্যাডামরা আছেন এনাদের এসে সঙ্গে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন।